ধর্ম গ্রহণ করতে এসে দেখেছেন যে আমাকে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। সুতরাং আল্লাহ রাসূল তাকে বললেন, তুমি আগে মুসলমান হও, কারণ ইমানদার ছাড়া যুদ্ধ করে কোনো লাভ নাই। প্রথমে ইমানদার হতে হবে, মুসলিম হতে হবে। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিহাদের দাওয়াত দিলেন। জিহাদের ময়দানে ওই লোকটি চলে গেল। যাওয়ার পরে ওই লোকটি শাহাদাত বরণ করলো, বলি সুবহানাল্লাহ। ওই সাহাবী শাহাদাতের পরে আল্লাহ রাসূল লাশগুলো খুঁজে বের করলেন। এক জায়গায় করার পরে ওই সাহাবীর লাশ দেখে আল্লাহ রাসূল বললেন, এই মানুষটি আমল খুব কম করেছে আর এই মানুষটি সবচাইতে বেশি পুরস্কার পেয়েছে, বলি সুবহানাল্লাহ। তাহলে ইসলাম গ্রহণের পরে নামাজও পড়ে নাই, রোজাও রাখে নাই, হজও করে নাই, যাকাতও দেয় নাই, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে আর যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, তাকে জান্নাতের মেহমান বানিয়ে নিয়েছেন তিনি কে? সুতরাং এখনো আমাদেরকে জিহাদ করার দরকার আছে না নাই? জিহাদ যে গুরুত্বপূর্ণ আমি বুঝাতে চাচ্ছি, এই যে রমাদান মাস চলছে, গোটা কোরআন শরীফ খুঁজলে আপনি দেখবেন রমাদানের বিষয়ে, রোজার বিষয়ে মাত্র কয়েকটি আয়াত কোরআনে পাবেন। আপনি যদি যাকাতের বিষয়ে দেখেন আশিটার উপরে আয়াত পাবেন, নামাজের বিষয়ে দেখলে আশিটার উপরে আয়াত পাবেন। আপনি যদি হজের বিষয়ে দেখেন তিন থেকে চারটার বেশি আয়াত আপনি স্পষ্ট পাবেন না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন নাজিল করেছেন, এই কোরআনের মধ্যে পাঁচ শতাধিক আল্লাহ জিহাদের আয়াত নাজিল করেছেন, বলে সুবহানাল্লাহ। তাহলে সম্মানিত ভাইয়েরা আমার, বলছিলাম জিহাদের কথা। আমরা আজকে মুসলিমরা জিহাদকে ভুলে গিয়েছি, অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় প্রায় একশত দশটি যুদ্ধ সংগঠিত হয়েছে, বলে সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, আজকে যারা বলতে চায় ইসলামে রাজনীতি নাই, তাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবেন আমার রাসূল পৃথিবীর সবচাইতে বড় রাজনীতিবিদ। আমার রাসূল জীবদ্দশায় প্রায় সাতাশটি যুদ্ধে নিজে সেনাপতির দায়িত্ব পালন করে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে ইসলামের বিজয় এনেছিলেন, বলে সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, সেই জিহাদের কথা বলছিলাম। আল্লাহর রাসূল সাতাশটি যুদ্ধে অংশগ্রহণ করলেন। এরপরে দেখুন আল্লাহ রাসূলের যত সাহাবায়ে কেরাম ছিল, আপনি খুঁজে দেখুন একজন সাহাবীও যুদ্ধ ব্যতীত থাকে নাই, প্রত্যেকটি সাহাবী যুদ্ধের ময়দানে গিয়েছে, বলে সুবহানাল্লাহ। একটি ছোট্ট গল্প শোনাই। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন অন্ধ সাহাবী। আল্লাহ রাসূলের সব সাহাবায়ে কেরাম যুদ্ধ করেছেন, কেউ শহীদ হয়েছেন, কেউ গাজী হয়েছেন। আল্লাহ রাসূল ইন্তেকালের পরে উমর ইবনুল খাত্তাব যখন শাসন প্রধান, তিনি যখন প্রধান উপদেষ্টা রাষ্ট্রপতি, তখন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম উমরের কাছে এসে বলল, উমর, আজকে আমি এসেছি যুদ্ধ করার জন্য, বলি সুবহানাল্লাহ।
তাহলে অন্ধ সাহাবী যুদ্ধের জন্য উমরের কাছে আসলেন, এসে বললেন আমাকে পারমিশন দাও, আমি যুদ্ধ করব। উমর বলল, তুমি তো অন্ধ, কিভাবে যুদ্ধ করবা? তিনি বলল, আল্লাহ রাসূল আমাকে যুদ্ধের সুযোগ দেয় নাই। আল্লাহ রাসূল যখন যুদ্ধে যেতেন, ছোট ছোট বাচ্চা আর অসুস্থ মানুষগুলোকে নামাজ পড়ানোর জন্য মসজিদে নববীর ইমামতির দায়িত্ব আমাকে দিয়ে যেতেন। কিন্তু উমর, আমার বড় তামান্না জাগে, আমার কত ভাইরা, আমার কত বন্ধুরা জিহাদের ময়দানে গিয়ে জীবন বিলিয়ে দিয়ে শাহাদাতের উচ্চ মর্যাদা লাভ করেছে, অথচ আমি উম্মে মাকতুম অন্ধ হওয়ার কারণে আজকে জিহাদের ময়দান থেকে আমি বিতাড়িত। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার তামান্না, তার আকাঙ্ক্ষা, তার শাহাদাতের তামান্না দেখে তিনি অনুমতি দিলেন। তিনি বললেন যে তুমি তো অস্ত্র হাতে লড়াই করতে পারবে না, তুমি কি করবা? আব্দুল্লাহ ইবনে উম্মু মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি তো চোখে দেখি না, তরবারি দিয়ে মানুষকে মারতে পারবো না, তবে আমি এটা করতে পারবো, আমার তো দুইটা হাত আছে, দুই হাত দিয়ে ইসলামের পতাকাকে আমি জিহাদের ময়দানে উড্ডীন করে তুলব। শত তীর এসে আমার বুকে লাগবে, এক সেকেন্ডের মধ্যে আমি এক সেকেন্ডের জন্য কালিমার পতাকাকে মাটিতে পড়তে দিব না। বলি সুবহানাল্লাহ। তাহলে প্রিয় ভাইরা আমার, জিহাদের জিহাদের দরকার আছে না নাই? আজকে গত ষোলো বছর যারা আমাদের ভাইদেরকে জিহাদি বই বলে বলে, যারা আমাদের জিহাদি বই বলে আমাদেরকে গ্রেফতার করেছে, তাদের সহ আগামীর স্বৈরাচারদেরকে জানিয়ে দিতে চাই, জিহাদি বই বলে যদি কাউকে গ্রেফতার করতে হয়, গোটা পৃথিবীতে দুইশো কোটি মুসলমানকে গ্রেফতার করতে হবে, ঠিক কিনা? কারণ জিহাদের সবচাইতে বেশি আয়াত আছে আল্লাহর কোরআনের মধ্যে। সম্মানিত উপস্থিতি, এরপরে বাংলাদেশের প্রেক্ষাপট বলি। হযরত শাহজালাল ইয়ামানী রহিমাহুল্লাহ, সবাই তাকে চিনেন, তিনি সিলেটের জমিনে এসেছেন। আসার পরে তিনি গৌর গোবিন্দ যখন তার ইসলামের পথে বাধা দিয়েছে, তখন তিনি মসজিদের কোনায় ঢুকে আল্লাহর কাছে দোয়া করেন নাই যে আল্লাহ আমাকে তুমি এমন শক্তি দাও, কিংবা আমি মসজিদে বসে থাকবো, তুমি গৌর গোবিন্দকে হটিয়ে ইসলামের বিজয় দাও, এরকম দোয়া তিনি করেন। তিনি দোয়া করেছিলেন, তিনি যুদ্ধের ময়দানে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের মাঠে দোয়া করেছিলেন। সুতরাং এখন সময় এসেছে আমাদেরকে গোছানোর, এখন সময় এসেছে বাংলাদেশকে পরিবর্তন করার, ঠিক কিনা? এই বাংলাদেশকে যদি পরিবর্তন করতে চান, এই বাংলাদেশে আমার বোন আসিয়া মারা যায়, কোরআনের আইন যদি আজকে আমরা বাস্তবায়ন করতে পারতাম, আল্লাহর কসম করে বলছি, আসিয়ার যে ধর্ষক, এই ধর্ষককে বাইতুল মুকাররমের সামনে তাকে বুক পর্যন্ত, কোমর পর্যন্ত গেঁথে রেখে পাথর মেরে নিহত করা হতো, ঠিক কিনা? আজকে জিহাদের আইন, আল্লাহর আইন না থাকার কারণে আমার দেশে চুরি, ডাকাতি, গুম, খুন, ধর্ষণকারী, চাঁদাবাজি বেড়ে গিয়েছে। আপনারা যদি চান আগামীর বাংলাদেশ সুন্দর হোক, আপনারা যদি চান আগামীর বাংলাদেশ ইসলামের হোক, তাহলে জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য নিজেদেরকে প্রস্তুত করার কোনো বিকল্প। সম্মানিত উপস্থিতি, আমরা শেষ দিকে এসেছি, আর দুই মিনিট সময় নেব। সর্বশেষ।